বন্ধুই না, শুধু শুধু মিথ্যা কথা বলছে।
উকিলকে দিয়ে যে বানাইছে তার বন্ধু চয়ন বলছে।
ও, তার
তোর ওয়াইফ তোর প্রমাণ আছে? তুই ওরে বিয়ে করছস? তোর বিয়ের বয়স, তুই জন্ম দিছস? তুই আমার আমার মেয়েরে পাঠাবি, আমার মেয়েরে পাঠাস না।
কি বললেন?
ভাই, ইনি কে?
আমার রিয়েল লাইফের ওয়াইফ।
মানে বুঝলাম না।
বউ বউ যে পেপারসকে একদিনে বানানো যায় কিনা একটু অডিয়েন্সদের জানাবো।
ভিডিও বানাবে, ভিডিও বানায় হচ্ছে ও টাকা ইনকাম করবে আর মানুষের কাছে আমাকে বাজেভাবে ভাইরাল করবে।
হাততালি। তোরা ভাইরাল হতে আর কি কি করে দেখাবি?
তো আমার আম্মুকে ও বোন ডাকছিল, আমি তো সম্পর্কের ভাগ্নি হই।
সম্পর্কে ভাগ্নে হয় কিন্তু বউ হয়ে গেল।
वाह क्या सीन है।
আমি নিজের থেকে তো একদম দেখতে সুস্থ, বাট ও সুস্থ না এখনো।
ও আচ্ছা, তুমি সুস্থ আছো, এখনো ছোট মেয়ে, এমন ছেলেকে বিয়ে করেছ যার ওইটাই নাই। Hello my people, what's up? I'm Siki.
ও হচ্ছে আমার ওয়াইফ, ওরা আমি ভালোবাসে বিয়ে করছিলাম।
আমি হচ্ছে ওকে ভালোবাসি, আর কেউ আসুক না আসুক আমি ওকে সারা জীবন থাকবো। তো আমি সাকিবকে ভালোবেসে বিয়ে করছিলাম।
তুমি
না, আমি নিজের ইচ্ছা আসছি।
Five minutes later.
ভালোবেসে বিয়ে করেছে আপনার বউ, নিজের ইচ্ছেতেই আপনার কাছে আসছে। তাহলে আপনার বউ এসব কথা বলতেছে কেন?
জায়গায় বিয়ের কোনো কিছুই ছিল না, আর সে আমাকে বিয়ে করে নাই। তো এই কারণে হচ্ছে আমি বলছি, আগে বলছিলাম যে বিয়ে করছে, এখন বলতেছে যে বিয়ে হয় নাই। একটা ফেক কাবিন করছে, বাট আমাকে বুঝাইছে সে আমাকে বিয়ে করছে, আসলে আমাকে বিয়ে করে নাই। ও সবাইকেই ফাঁসায় নিয়ে যায়।
ফাইসা গেছে পোলাটা, ফাইসা গেছে।
গেলাম ফাঁসিয়া, গেলাম ফাঁসিয়া রে, আমি গেলাম ফাঁসিয়া।
আমরা উদাম করে দেখছি জুনিয়র শাকিব অবশ্যই ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হওয়ার পরে বাকি অর্ধেক যতটুকু আছে জুনিয়র সাকিবের ওইটুকু লিয়ে যাবো, আমি চ্যালেঞ্জ দেয়া কইলাম।
এগেইন হাততালি বিডি ইমরানের জন্য। ভাই আপনি কিন্তু ঠিক কথা বলছেন।
আমি চাই আমার মা বাবার থেকে দূরে সরে সাকিবের সাথে থাকতে।
মা বাবা সেরে নাকি সাকিবের সাথে থাকবে, কিন্তু কি হলো? সেই মায়ের হাতটাই ধরতে হলো।
করছে, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ মা, আমি তোমাকে ক্ষমা করে দিচ্ছি, তুমি তো আমার
ইডিয়েট মেয়ে। মেয়েটা জানে বাবা হতে পারবে না, তো কি ভাইরাল হওয়ার জন্যই বিয়ে করছস?
কি কখনো বাবা হতে পারবে? তুমি কি বলো?
আমার মনে হয় না পারবে, আর কখনোই পারবে না।
সিরিয়াসলি। ওহ।
ওয়েট ওয়েট, আরে ভাই, নায়ক হওয়ার জন্য অন্তত অ্যাকশনটাও ভালো করে শিখে নিতে। I love action movie, but this is not. চলে আসছে শাকিব খান হতে।
সামাজিক মাধ্যমে যে বিষয়গুলো প্রচন্ড রকম ভাবে ভাইরাল হয় অথবা আলোচিত হয়, সমালোচিত হয়, সেই সকল বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ, অর্থাৎ অনেকে বলে the hidden.
আরে দাদু, সবার ঘরে ঘরে ফোন আছে, সবাই ফেসবুক চালায়, ইনস্টা, সবাই সব সত্য দেখতেছে, আপনার জ্ঞান দেওয়া লাগবে না। বাংলাদেশে যেমনই কন্টেন্ট ভাইরাল হয়, বাট কন্টেন্ট যেমন ভাইরাল হয় তেমনি মানুষের কিছু কমেন্টগুলো অনেক ভাইরাল হয়, আর মানুষের সেই কমেন্টগুলো পড়তে অনেক মজা লাগে। তো তো চলুন এই ভাইরাল ভিডিও থেকে কিছু মানুষের কমেন্ট পড়ি। ওকে, আমরা এখন অনেক কমেন্টগুলোর মধ্যে কিছু কমেন্ট পড়ব। সে তো সারা পুরুষ, তার কাছে মেয়ে গিয়ে বসে কি মজা পাবে বোঝে না। What happened guys? মেশিনের পাওয়ার আগের মতো হয়েছে। সিরিয়াসলি, কোন machine? I don't understand, but you guys better understand. কিসের ভালোবাসা? তোর তুনতুনিয়ে কি ওই মহিলা এমনি এমনি কাঁদছে? হুম, এই মহিলার কথাই বলতেছে।
সব শেষ হয়ে গেছে গা। সেই মানুষ আবার একটার পর একটা ধোকা দিতাছে, ধোকা দিতাছে।
ওকে, আরেকটা কমেন্টে যাই। ভাইয়া তোমার পাশে দাঁড়িয়ে আছে তা মেয়ে না ছেলে বোঝা যায় না। That's mean এটাকে বলতেছে।
শিখা খান কোন ভালো ছেলে শিখা খানের কাছে আবার আসে কিনা?
হ হলা হতিনের ঘরে হতিন, বাউজের ঘরের বাউজ, বাউজের জি। হের কাছে বেলা বাংলাদেশের সব বালা সারা রাজাইবো। যাই না হই না টুনটুনি আর নুনটুনি রে খাওয়া দাওয়ার লাইগা। তুই যে হারে খানা শুরু করছস, টুনটুনি আর নুনটুনি বালা সারা রা দেখা বাংলাদেশের তো বলাইতাছ, আমরা বিয়া করবো কারে লাও? এই বাউজ হতিন।